প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এবার আপনাদের ঈদ ধামাকায় কুরবানি ঈদ উপলক্ষে একটা শর্ট ফিল্ম নিয়ে আসছি, শিক্ষামূলক গল্প, এমনকি খুবই স্যাড। আসলে মূলত গল্পটা যেটা হইতেছে, একটা বাবা অনেক কষ্ট করে ছেলের জন্য, তারপরেও ছেলেকে ছেলের শখ পূরণ করার জন্য ছেলেকে বাঁচাতে পারে না। বাবা ছেলেকে বাঁচাতে পারে না, সেটা হইতেছে আমি। আমার বাবা একটা ছোট্ট একটা জিনিসের জন্য আমাকে বাঁচাতে পারলো না, এমনকি সেই জিনিসটা আমার মুখেও দিতে পারলো না, আমার মনের ইচ্ছা বাবা পূরণ করতে পারলো না। তো সেটা নিয়ে আসলে একটা শিক্ষামূলক স্যাড ভিডিও করা। তো আপনারা ভিডিওটা আশা করি ভিডিওটা না টেনে যদি পুরোপুরি দেখেন তাহলে আপনাদের যা মানে যারা বড় লোক আছেন তাদের ভিতরে কষ্টটা লাগবে যে আসলে বাবা কি জিনিস, এমন সন্তান কি জিনিস।